ফেব্রুয়ারির 16 তারিখে বাড়ি থেকে বাইরে গেছে গা।
কে বার হয়ে গেছে?
এই আমার ওয়াইফ।
এখন কি হয়েছে?
এখন কি হয়েছে বলতে, আমি আসার পরে আমি শ্বশুরবাড়িতে গেছিলাম প্রথমে। শ্বশুরবাড়িতে গেছি পরে শ্বশুর তারা কইতে আছে যে কই আছে কইতে পারে না।
আচ্ছা।
তো এরপরে আমি কিতা করছি, থানা যেয়ে একটা জিডি এন্ট্রি করছি। থানা যেয়ে জিডি এন্ট্রি করার পরে এরপরে আমি প্রায় তিন চারবার গেছি থানার মধ্যে। এরপরে থানা প্রশাসন কইতে আছে যে আমরা খুঁজে পাইছি না। এরপরে আমিও বেশ কয়েকবার, এরপরে শ্বশুর বাড়িতেও ফোনে কথাবার্তা হয়েছে। আমার শ্বশুরে কইতে আছে আমারে আবার আরেকটা বিয়ে করানোর লাগে, আমার মেয়ে আমার অন্য রাস্তা ধরে লাইছে, আমার রাস্তা আমার ধরনের লাগে। এখন আমার কি করার?
তো আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমার একটা ছেলে আছে 11 বছর।
তো এখন আপনি কি চাইতেছেন?
চাইতে আছি যে হে তো এখন কই আছে, কি আসে বিষয়। এখন যদি আর প্রশাসনের প্রতি আমার একটা আবেদন আর কি, যদি হেরে যদি খুঁজে বাইর করন যায়। ব্যাংকের থেকে যে আমার ব্যাংকে আমরা জয়েন্ট অ্যাকাউন্ট আছিল একটা, জয়েন্ট অ্যাকাউন্ট একটা আছিল, এটাতে প্রায় 52-53 হাজার টাকা মতো আছিল। প্রথমে 20,000 টাকা তুলে নিছে, এই জানুয়ারি, জানুয়ারি না, ফেব্রুয়ারির 29 তারিখে, ফেব্রুয়ারির 29 তারিখে 30,000 টাকা নিছে। এরপরে আর 22,000 টাকা, 22,500 টাকা মতো আছিল। এটির থেকে 5,000, 6,000 এরকম করে তুলতে আছে আমার।